হাই ফ্রেন্ডস, আমি সীমিতা, কুকিং নকে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন শীতকাল আর সামনেই পৌষ পার্বণ, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে একটা পিঠের রেসিপি শেয়ার করি। আজকে আমার রেসিপি হলো মন্ডা পিঠে। একটা কড়া নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। 1 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব সামান্য লবণ, একদম সামান্য লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে দেব আমি 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চালের গুঁড়ো। 1 কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়ো আর জলের পরিমাণটা কিন্তু একদম সমান হতে হবে, তা না হলে কিন্তু ডোটা নরম হবে না। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আমি খুন্তি দিয়ে চেপে চেপে ডোটাকে তৈরি করে নিচ্ছি। গরম দেখে আমি খুন্তি দিয়ে চেপে চেপে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখো ডোটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আর নরমও হয়েছে ডোটা। এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি ডোটা তৈরি করে নিলাম। এবার এটাকে একটা থালার মধ্যে নিয়ে আমি এইভাবে চেপে চেপে ভালো করে মেখে নেব। যেভাবে আমরা লুচির জন্য ময়দা মাখি ঠিক ওইভাবে এটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে এরকম করে মেখে নিতে হবে। দেখো আমার পুরো ডোটা কিন্তু মাখা হয়ে গেছে, কি নরম হয়েছে দেখেছো, কি সুন্দর নরম হয়েছে। এবার এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচির জন্য লেচি কাটি ঠিক সেইভাবেই আমি লেচিগুলো কেটে নেব। চালের গুঁড়োর পরিমাণ আর জলের পরিমাণটা যদি সমান না হয় তাহলে কিন্তু ডোটা নরম হবে না, আর ডোটা যদি নরম না হয় তাহলে পিঠেটাও তৈরি করা যাবে না, কারণ ফেটে যাবে তাহলে। ওই জন্য একদম নরম করে এরকম সুন্দর করে ডোটা বানিয়ে নিতে হবে। দেখো আমি লেচিগুলো কেটে নিচ্ছি, আমি এইভাবে সব লেচিগুলো কেটে নেব।
দেখো আমার লেচিগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এবার এইভাবে হাতে প্রেস দিয়ে করে করে আমি এটাকে গোল করে নেব। দেখতেই পাচ্ছ এরকম করে প্রেস করে আমি গোল করে নিলাম। এবার এটাকে আঙুলে চেপে চেপে আমি একটা বাটির আকারে গড়ে নেব। খুব সাবধানে এটা করতে হবে, না হলে কিন্তু ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছ আঙুলে এরকম করে চাপ দিয়ে দিয়ে এটাকে একটা বাটির মতন তৈরি করে নেব। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলোই কিন্তু তৈরি করে নেব এইভাবেই। দেখো বাটির মতন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেবো। আর এই পুরটা আমি ক্ষীর আর ছানা দিয়ে তৈরি করেছি। এই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পিঠের মুখটাকে আটকে দেবো, এরকম চেপে চেপে আটকে দেবো খুব সাবধানে, নাহলে ফেটে যেতে পারে। আর ফেটে গেলে কিন্তু ভেতরে ক্ষীরগুলো বেরিয়ে যাবে। দেখো পিঠেটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি এইভাবে সব পিঠেগুলো তৈরি করে নেব। এই দেখো আমার সমস্ত পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আমি এক একটা এক এক রকম শেপে করেছি। এবার একটা কড়া নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এই 1 লিটার দুধ আমি এটার মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে থেকে দুধ, এক বাটি দুধ তুলে সেটার মধ্যে আমি পাটালি গুড়গুলো ভিজিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, হাফ কাপের মতন দিয়েছি, বেশি দিইনি। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি পুরো ঘন করে জাল দিয়ে নেব।
দেখো দুধটা কিন্তু মোটামুটি ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গুড়টা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই গুড়টা। শীতকালে পাটালি গুড় ছাড়া কোনো পিঠেই মনে হয় সম্পূর্ণ হয় না বা টেস্টটাও ভালো আসে না। এবার ভালো করে আরও ভালো করে ফুটিয়ে একদম ক্ষীরের মতন ঘন করে নেব। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু পুরো ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে পিঠেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই পিঠেগুলো। একটা একটা করে পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে দিচ্ছি পিঠেগুলো। এবার এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে পিঠেগুলো সেদ্ধ হয়ে যায়। ভালো করে ফুটিয়ে নেব। উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা ছোটো এলাচ থেতো করে, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ পিঠেগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই উপরে ভেসে উঠেছে। উপরে যখন ভেসে উঠবে তখনই বুঝতে পারবে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখেছো একদম পুরো ক্ষীরের মতন হয়ে গেছে দুধটাও। এবারে আমি এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটা আমি পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পিঠেটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর হয়েছে। পুরো খোয়া ক্ষীর দিয়ে মিশিয়ে নিলাম। ফাইনালি রেডি হয়ে গেছে মন্ডা পিঠে। দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর হয়েছে দেখতে। আর দুধটা একদম পুরো ঘন ক্ষীরের মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব পিঠেগুলো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ফাইনালি রেডি হয়ে গেছে মন্ডা পিঠে। এবার এই বাটির মধ্যে আমি একটা একটা করে পিঠেগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে পিঠেগুলো। তোমাদের বলবো অবশ্যই একবার এই পিঠেটা বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো হয় খেতে আর খুব নরম হয়। অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো। চলো তাহলে আজকের মতন এ পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি রোস্টেড কাজু গুঁড়ো, এটা অপশনাল, তোমরা না চাইলে নাই দিতে পারো। রেসিপিটা কেমন লাগলো আবারও বলছি অবশ্যই জানিও। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতন এ পর্যন্তই। আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। টাটা।